মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুগন্ধি পাতা রান্নায় অসাধারণ স্বাদ, চুলের যত্ন। তো এটার ক্ষেত্রে এটা শুধু একটা গাছ নয়, এটা একটা আপনার গার্ডেনের একটা রত্ন বলতে পারেন। তো এই গাছটা সম্পর্কে সঠিক যত্ন কি হবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখছেন sproutsbd. রোজমেরি গাছের পাঁচটি গুরুত্বপূর্ণ যে যত্ন আছে তার মধ্যে প্রথম যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে রোদ। তো এই রোজমেরি গাছ কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা রোদের আলো পছন্দ করে। ঘরে রাখলে জানালার পাশে বা বারান্দায় রাখুন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মাটি। রোজমেরি গাছ হালকা মাটি পছন্দ করে। বাগানের মাটি এর সাথে কোকোপিট বা আপনার বালি দিয়ে, এর সাথে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার দিয়ে আপনার মাটিটা রেডি করে এটা গাছে রোপণ করতে পারেন। তৃতীয় গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে পানি। এই গাছ কিন্তু অতিরিক্ত পানি একদমই পছন্দ করে না। যখনই গাছে পানি দিবেন তখন মাটি চেক করে অবশ্যই পানি দিবেন, কারণ এই গাছে যদি পানি বেশি দেন গাছে রুট রট হয়ে গাছ মারা যেতে পারে। চতুর্থ পয়েন্ট হচ্ছে সার ও পোকামাকড় নিয়ন্ত্রণ। এই গাছের জন্য আপনারা সবসময় বেশিরভাগ সময় ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এরকম গাছের গোড়ায় দিয়ে ছিটিয়ে দিতে পারেন। দুই মাস তিন মাস পর পর একবার করে দিলেই এনাফ। আর পোকামাকড়ের জন্য অথবা ছত্রাকনাশকের জন্য ছত্রাকের জন্য আপনারা ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ এগুলো এবং পোকামাকড়ের জন্য ইমিটাফ এগুলো পরিমিত মাত্রায় অল্প পরিমাণে সাধারণত এক লিটারে এক গ্রাম বা হাফ গ্রাম এগুলো মিশিয়ে গাছে স্প্রে করে দিতে পারেন। পঞ্চম পয়েন্ট হচ্ছে ছাঁটাই করা। গাছকে ঝোপালো শেপ দেওয়ার জন্য আপনারা গাছে যেরকম আগা থেকে এরকম পিঞ্চিং করে দিলে, এখান থেকে পিঞ্চিং করে দিলে নতুন শাখা প্রশাখা বের হবে আর গাছ আস্তে আস্তে ঝোপালো হবে, এরকম পিঞ্চিং করে দিবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনার রোজমেরি গাছ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। তাই এগুলো ফলো করলে আপনার গাছ কিন্তু খুব সুন্দর হবে ইনশাল্লাহ, আর কোনো চিন্তা থাকবে না। তো এই গাছটি নিতে চাইলে আমাদের সাথে ইনবক্স করতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।